আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আজকে চলে এসেছি ইন্ডাস্ট্রিয়াল একটি এলাকা। এটি হচ্ছে গাজীপুর মালিকের বাড়ি থেকে পশ্চিমে হক মার্কেট এলাকা। আমরা এখন মাঝ রাস্তায় আছি। মূলত দেখতে পাচ্ছেন একটি হলুদ মসজিদ, এটি হচ্ছে সরাসরি মালিকের বাড়ির রাস্তা। আমরা এখন পশ্চিমে যাচ্ছি। দুই দিক থেকেই বাড়িটিতে যাওয়া যায়। পূর্বে ওই বাড়ির ভিডিও দেওয়া হয়েছে, কিন্তু সেখানে দামটা একটু বেশি ছিল, তখন বাড়িওয়ালা দাম ছাড়েননি। এখন ফাইনালি তিনি সিদ্ধান্ত নিয়েছেন বাড়িটি আরও অনেকটা কম মূল্যে বিক্রি করবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে ফ্যাক্টরির অভাব নেই, অনেক ফ্যাক্টরি রয়েছে। বাড়িটি থেকে মূলত চার পাঁচ মিনিটের ভিতরে আপনারা আট দশটি ফ্যাক্টরি পেয়ে যাবেন। সামনে রয়েছে সাততলা গার্মেন্টস নামে খ্যাত সেই ফ্যাক্টরিটি। বাঁয়ে দিক দিয়ে আপনারা চলে যাইতে পারবেন কামারজুরি এলাকায়, এবং সামনে দিয়ে আবার বাঁয়ে গেলে চার রাস্তার মোড় পাওয়া যাবে। আপনারা ডান দিক থেকেও যাইতে পারবেন বাড়িটিতে, এবং সোজা গিয়ে সাততলা গার্মেন্টসের পশ্চিমে গিয়ে আবার ডানে মোড় নিয়েও আপনারা বাড়িটিতে যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। মোট কথা চতুর্দিক থেকেই বাড়িটিতে আসা যাওয়া করার রাস্তা রয়েছে। পাশে হচ্ছে হক মার্কেটের অবস্থান। আপনারা সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন এবং আজকের বাড়িটির অবস্থান বুঝে নিন। খুবই সুন্দর আশেপাশের এনভায়রনমেন্ট, রাস্তাগুলো খুবই ভালো, স্ট্রং, দেখতেই পাচ্ছেন। আমরা কথায় কথায় চলে এসেছি সাততলা গার্মেন্টসের কাছে। সামনেই হচ্ছে চার রাস্তার মোড়। এদিক দিয়ে বাঁয়ে আপনারা নতুন বাজারে চলে যাইতে পারবেন, ডান দিক দিয়েও আপনারা এই বাড়িটিতে যাইতে পারবেন। একটি সমস্যা আপনারা যদি মেনে নেন তাহলে এই বাড়িটি ক্রয় করতে আর কোনো দ্বিধা দ্বন্দ্ব আশা করি থাকবে না। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চার রাস্তার মোড়, দুই দিক থেকে বাড়িটিতে যাওয়া যায়। সামনে রয়েছে গির্জা, তার পাশে দেখতে পাচ্ছেন রয়েছে একটি ফ্যাক্টরি, রয়েছে পাশে মানুষের বাড়িঘর, বহুতল ভবন। ওই যে দেখাই যাচ্ছে এটা হচ্ছে সাততলা গার্মেন্টস। মালিকের বাড়ি থেকে এখানে মাত্র দশ টাকা অটো দিয়ে আপনারা চলে আসতে পারবেন, এবং সিঙ্গেলে যদি তিরিশ টাকা দেন আপনারা হক মার্কেটে চলে আসতে পারবেন। হক মার্কেটেই মূলত বাড়িটির অবস্থান।
ঠিক আছে, আগের কথায় ফিরে আসি। আপনারা যে একটি সাইড কনসিডার করবেন সেটি হচ্ছে প্রশস্ত রাস্তা থেকে বাড়িটিতে অল্প একটি জমি, এল সিস্টেম, একটু সরু রাস্তা পাবেন। ভবিষ্যতে কি হবে বলতে পারছি না, তবে এখন আপনাদের এটা মেনেই বাড়িটি নিতে হবে। কাগজপত্রে তিন থেকে চার ফিট উল্লেখ করা থাকবে, গাওয়া থাকবে। দেখতে পাচ্ছেন এই ফ্যাক্টরিটি খুবই চলমান এবং নামকরা একটি ফ্যাক্টরি, বহু মানুষ এখানে কর্মরত। আমরা এই ফ্যাক্টরির সামনে থেকে আরেকটু এগুলেই বাড়িটির দেখা পাবো। তবে এখান থেকে বাড়িতে যাইতে খুবই অল্প সময় লাগে, খুব বেশি হলে দুই মিনিটের ব্যাপার। এই হচ্ছে মূল বাড়ি, দেখতে পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে প্রশস্ত রাস্তা, তিরিশ ফিটের একটি রাস্তা। এদিক দিয়েও আপনারা যাইতে পারবেন। আমরা মূলত আসছি ওই যে দেখেন সাততলা ফ্যাক্টরি দেখা যাচ্ছে এখান থেকে। আপনারা ডান দিক দিয়েও আসতে পারবেন, এদিক দিয়ে, আবার চাইলে এদিক দিয়ে ওই যে চার রাস্তার মোড় দিয়ে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর বাড়িটি। জমির পরিমাণ হচ্ছে দুই শতাংশ। যারা নিতে আগ্রহী তারা সিরিয়াসলি যোগাযোগ করবেন, অন্যথায় যারা শুধু জানার জন্য ফোন করবেন তারা আমাদেরকে কল করবেন না, মেসেজ করবেন না অনুগ্রহপূর্বক। এটাই হচ্ছে হক মার্কেট। বাড়িটির পাশেই পাবেন দুটি মসজিদ, পেয়ে যাবেন টুকটাক বাজার সদাই এবং পরিবেশটা পেয়ে যাবেন খুবই ভালো, খুবই সুন্দর একটি লোকেশন। আলো বাতাসের অভাব নেই, বাড়িটির ভিতরেও পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস রয়েছে। দেখতেই পাচ্ছেন অল্প একটু জমি, মাত্র একটি জমি আপনারা যদি কনসিডার করেন তাহলে এই সুন্দর বাড়িটি ক্রয় করতে পারবেন। মূলত এই যে এটাই হচ্ছে রাস্তা, দেখতে পাচ্ছেন এল সিস্টেম, অল্প একটু রাস্তা আপনাদের হেঁটে চলাচল করতে হবে। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে রাস্তা। তো যাই হোক, যারা এই সুন্দর বাড়িটি ক্রয় করতে চান, আবারও বলছি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সরজমিনে আসবেন, ভিজিট করবেন, কাগজপত্র অফিসিয়ালি যাচাই বাছাই করে আপনারা নিয়ে যাবেন। দেখেন মসজিদ, এই যে হক মার্কেট, এটাই হচ্ছে বাড়ি। খুবই একটা সুন্দর লোকেশন। যারা কোলাহলমুক্ত একটি পরিবেশ চান, বাড়ি ঘর চান, নিজেরা ভাড়া দিতে চাচ্ছেন অথবা পুরো ফ্যামিলি নিয়ে নিজেরা থাকতে চাচ্ছেন, খুবই সুন্দর হবে। কারণ টোটাল বাড়িতে ছয়টি বিগ সাইজ রুম রয়েছে, রয়েছে তিনটি টয়লেট, তিনটি কিচেন। এই হচ্ছে হক মার্কেট। দেখেন এখান থেকেও আপনারা এদিক দিয়েও বাসন সড়ক চলে যাইতে পারবেন অটোতে মাত্র বিশ টাকার বিনিময়ে। তো যাই হোক, আমরা বাড়িটিতে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন বাড়িটির সামনে থেকে লুকিং কতটা সুন্দর। এই হচ্ছে পশ্চিম দিক থেকে বাড়িটার লুকিং। ভিতরে প্রবেশ করলাম, ভিতরে প্রবেশ করতে দেখেন একটি বড় সাইজের কিচেন রয়েছে।
খুবই সুন্দর আলো দেখা যাচ্ছে। এটা হচ্ছে একটি রুম, অনেক বড়, দেখতে পাচ্ছেন দুটি জানালা রয়েছে, একটি দরজা, দরজা খুললে একটি করিডোর রয়েছে। দেখেন দুই রুমের বারান্দা, বারান্দাগুলো একটু সরু কিন্তু তারপরও খুবই মজবুত, দেখতেই পাচ্ছেন খুবই হেভি গ্রিল দেয়া হয়েছে বারান্দাগুলোতে। এটি হচ্ছে মাঝখানে টয়লেট। আপনারা ফাইনালি যদি চান, ইচ্ছা করলে দুই রুমের সাথে অ্যাটাচ করেও আপনারা মাঝখানে ডিভাইডেড করে আপনারা করতে পারবেন, যেহেতু টয়লেটের সাইজটি অনেক বড়। এটি হচ্ছে আরেকটি রুম, রুমের সাথে এই যে একটি বারান্দা দেখতে পাচ্ছেন। আমরা এখন উপরের দিকে যাচ্ছি। উপরে গেলেও আপনারা দুইটি রুম, একটি টয়লেট বড় মাপের এবং একটি কিচেন পেয়ে যাবেন। মোট কথা একই রকম। দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলায় আমরা আসলাম, আসতেই আপনারা কিচেন রুমটি পেয়ে যাবেন। উপরে বিশাল আকারের স্টোর রয়েছে, রয়েছে দুইটি রুম, দরজা জানালাগুলো খুবই মজবুত করে বানানো এবং পর্যাপ্ত পরিমাণে আলো রয়েছে। দেখতেই পাচ্ছেন কোনো লাইট জ্বালানো হয়নি, যেহেতু এখন মানুষ নেই। কিছুদিন আগে ভাড়াটিয়া ছিল, ওনাদেরকে রুম ছেড়ে দিতে বলা হয়েছে, ওনারা বাড়ি খালি করে দিয়েছেন যেহেতু বিক্রি হবে। এই সাইডটাতে আবার থাই করা, পূর্বে লক্ষ্য করেছেন, এই যে দেখেন ডান সাইডে থাই আছে। আবারও বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করছি, দেখেন কত সুন্দর। আমরা ছাদেও যাব, ছাদে কবুতরের ঘরের ব্যবস্থা আছে, টাঙ্কি রয়েছে এবং রয়েছে একটি বারবিকিউ করার মতো একটি বড় মাপের পাকের ঘর। বাড়িটি যদি আপনারা পুনরায় কালার করেন তাহলে আরও সুন্দর দেখা যাবে। এমনিতেই বাড়িটি খুবই সুন্দর দেখা যায় বাহির থেকে, তার উপর যদি নতুনভাবে কালার করেন তাহলে তার কোনো কথাই নেই। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করছি। আমরা এখন তৃতীয় তলায় যাব একটু পরে। দেখেন এই যে এটা হচ্ছে বিগ সাইজ স্টোর, এটা হচ্ছে টয়লেট, অনেক বড় মাপের টয়লেট। আপনারা এটাকে চাইলে দুইটাও করতে পারবেন। টয়লেটের উপরেও স্টোর দেওয়া আছে। যদি নিজেরা থাকেন বা ভাড়া দেন কিছু না করলেও চলবে, কারণ সব কিছু কমপ্লিট করাই আছে। দেখতে পাচ্ছেন আমরা তৃতীয় তলায় আসলাম, এখানেও সেম কন্ডিশন। এখানে রয়েছে কিচেন এবং উপরে স্টোর। এটা হচ্ছে বিগ সাইজের ঘর, রয়েছে থাই গ্লাস, এটা হচ্ছে বারান্দা। দেখেন যেই দামে বিক্রি হচ্ছে মূলত এরকম দাম পুরোটাই লেগে গেছে বাড়িতে। তো যারা বুঝেন তাদের সাথে আসলে নতুন করে বলার কিছুই নেই। এই যে রুম সেম কন্ডিশন, খুবই সুন্দর আলো বাতাস রয়েছে রুমগুলোতে।
আপনারা ভাড়া দেওয়ার জন্য যথেষ্ট, নিজেরা থাকার জন্য যথেষ্ট। কাছাকাছি পেয়ে যাবেন ছোট্ট বাজারের মতো, যেখানে টুকটাক জিনিস সব কিছুই পেয়ে যাবেন এবং পাবেন দুটি মসজিদ। আশেপাশে ফ্যাক্টরি রয়েছে, কোনো অসুবিধা নেই। ছাদে রয়েছে খুবই সুন্দরভাবে রেলিং এবং বসার ব্যবস্থা। এই হচ্ছে টাঙ্কি, ওই যে কবুতরের ঘর, পাশেরটা হচ্ছে দেখেন চুলা। এই যে এটাই হচ্ছে মূলত কবুতর রাখার জন্য ঘর। এবং দেখেন আপনারা নিজেরাও বসতে পারবেন। এ হচ্ছে আউটলুকিং, সব কিছু মিলিয়ে অসাধারণ। তো যাই হোক, যারা এই বাড়িটি নিতে আগ্রহ প্রকাশ করছেন, আগে দাম দেওয়া ছিল আরও বেশি, এখন আমরা চাচ্ছি পঁয়ত্রিশ লক্ষ টাকা, মোটামুটি এটাই ফিক্সড। তারপরেও আপনারা সিরিয়াসলি বসলে হয়তোবা আমরা কিছুটা সম্মান করতে পারবো আপনাদেরকে। তবে আপনারা জেনে থাকেন যে আমাদের চ্যানেলগুলোতে আহামরি কোনো দাম দেওয়া হয় না, মালিক পক্ষ যদি কিছু কমায় সেক্ষেত্রে আমরা আপডেট ভিডিও দিয়ে থাকি। তো এই ভিডিওটিও তার ব্যতিক্রম নয়, যেহেতু মালিক পক্ষ থেকে কিছু টাকা কমানো হয়েছে সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য আবারও আপডেট ভিডিও দিয়েছি। তা আপনারা আসবেন। বাড়িটির মূল্য হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা, তো যোগাযোগ করবেন। আমরা পুনরায় যাচ্ছি। দেখেন বাড়িটি থেকে দু চার পাঁচ মিনিটের ভিতরে কতগুলো ফ্যাক্টরি আপনারা লক্ষ্য করছেন। ফ্যাক্টরির কোনো অভাব নেই, আর যে এলাকায় ফ্যাক্টরি থাকে সে এলাকায় ভাড়া নিয়ে কোনো সমস্যা হয় না। তো পরিবেশের দিক থেকেও বাড়িটা অনেকটা এগিয়ে রয়েছে এবং ভাড়া দেওয়ার ক্ষেত্রেও আপনারা কোনো প্রবলেম ফেস করবেন না আশা করছি। তো যাই হোক, আপনারা যারা পছন্দ করছেন কম টাকার বিনিময়ে একটি গর্বিত মালিক হতে চাচ্ছেন গাজীপুরে, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ফোন কল করবেন। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।